অসাধারণ সুন্দর, সত্যি একটা ভালো লাগা রয়েই গেল। চেতলা অগ্রণী ক্লাবের এত অসামান্য সুন্দর একটা পরিকল্পনা, দারুণ। তার সাথে অবশ্যই ধন্যবাদ শিল্পী সুব্রত ব্যানার্জিকে। দেখো দেখতে পাচ্ছ যেহেতু গঙ্গা দূষণ নিয়ে কাজ, সুতরাং প্রতিমার যে চারপাশে সেখানে কিন্তু একটা গঙ্গার প্রবাহ দেখানো হয়েছে এবং কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী যারা বসে আছে তারা কিন্তু গঙ্গা মায়ের যে বাহন সেই বাহনের উপরে বসে আছে এবং অর্থাৎ গঙ্গার সাথে যে দৃশ্য একটা, সেই দৃশ্য কিন্তু কোথাও প্রতিমাতেও কিন্তু মেলানো হয়েছে। সব মিলিয়ে কিন্তু অসাধারণ ভাবনা সুব্রত ব্যানার্জির।
গঙ্গা দূষণের ফলে চারপাশটা কী অবস্থা হয় সেটাই কিন্তু দেখানো হয়েছে এখানে।
এই মুহূর্তে চেতলা অগ্রণীতে এবং তাদের এবারের বিষয় গঙ্গা দূষণ। দেখো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু গঙ্গার দূষণের ফলে আমরা যে বিভিন্ন গঙ্গার চারপাশে যে দেখতে পাই বিভিন্ন মূর্তিগুলো পড়ে আছে সেগুলো দেখানো হয়েছে এবং গঙ্গাতে যে সমস্ত নোংরাগুলো পড়ে থাকে সেগুলো দেখতে পাচ্ছি। এছাড়া বিভিন্ন মূর্তি কিভাবে থাকে, গঙ্গাতে বিসর্জনের পর মূর্তিগুলো যে গঙ্গার ধারে কিভাবে থাকে, তেমনই কিন্তু ছোট্ট একটা গঙ্গা এখানে দেখানো হয়েছে, অর্থাৎ গঙ্গা কিভাবে দূষণ হয়। দেখো এখানে দেখছি সামনেই কিন্তু কালীঘাট মন্দির, অর্থাৎ ঠিক কালীঘাট টেম্পল থেকে বেশি দূরে নেই, কিন্তু আরেকটা কালীঘাট দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখো দেখতে পাচ্ছি এটা কালীঘাট মন্দির, চেতলা অগ্রণীতে ছোট্ট একটা কালীঘাট মন্দির দেখতে পাচ্ছি। অর্থাৎ কালীঘাট মন্দিরের সামনে যে গঙ্গা, সেই গঙ্গার দূষণ নিয়েই কিন্তু এখানে সেই বিষয়। এবং শিল্পী সুব্রত দা, আমাদের খুব প্রিয় শিল্পী সুব্রত ব্যানার্জি, খুব সুন্দর একটা থিম করেছে। দেখো এখানে কিন্তু একটা গোমুখ কোথাও দেখানো হচ্ছে বা একটা শিবের যে জটা থেকে যে গঙ্গার জল পড়ছে এবং যে কোষাকুষি আমরা বলে রাখি সেই রকম কোষা কিন্তু দেখতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছি এখানে সে কোষাতে কয়েকজন মানুষ রয়েছেন। একটা অসাধারণ দৃশ্য। আবার কোথাও তৈরি হয়েছে বেনারস, কোথায় বা পুরী, সব কিছুকে মিলিয়ে কিন্তু একটা অসাধারণ, অর্থাৎ গঙ্গা দূষণ নিয়ে সত্যি খুব সুন্দর একটা ভাবনা। এবং গঙ্গার চারপাশে যে বিভিন্ন মন্দিরগুলো থাকে, আমরা যে বেনারস যাই, কাশি যাই, সেখানে দেখতে পাই সেরকম কিন্তু প্রচুর মন্দির এখানে তৈরি করা হয়েছে। এবং দেখো নিচে কিন্তু একদম জল, জাস্ট দেখো দেখতেই পাচ্ছ জল, অর্থাৎ একটা তৈরি করা হয়েছে, একটা গঙ্গা তৈরি করা হয়েছে। দেখো দেখতে পাচ্ছ, এবং প্রচুর মন্দির, সেই গঙ্গার ধারে প্রচুর মন্দির। সেই গঙ্গা দূষণ নিয়েই কিন্তু এবারে ভাবনা। আমি খুঁটি পুজোর সময় যখন এসেছিলাম তখন তোমাদেরকে আমি বলেছিলাম, দেখিয়েওছিলাম সেই দৃশ্য যে কি হতে চলেছে। এবং সুব্রত ব্যানার্জি যে থিম শিল্পী, অসাধারণ কিন্তু তার পরিকল্পনা। এই দেখো দেখতেই পাচ্ছি, যেটা বলছিলাম এই মুহূর্তে যে কালীঘাট মন্দির, সেই কালীঘাট মন্দিরের সামনেও যে গঙ্গা, সেই গঙ্গা যে বয়ে চলেছে এবং সেই যে গঙ্গা দূষণ সব মিলিয়েই কিন্তু এখানে দেখানো হচ্ছে।
দেখতেই পাচ্ছ সেই কালীঘাট মন্দির, এই হচ্ছে গঙ্গা এবং শিবের জটা থেকে গঙ্গা নির্গত হয়েছে। দেখো দেখতে পাচ্ছি শিবের জটা থেকে গঙ্গা নির্গত হয়েছে এবং সেই দৃশ্য সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। দেখো শিবের জটা থেকে গঙ্গা যে নির্গত হয়েছে, অর্থাৎ শিবের জটা থেকে গঙ্গার জল পড়ছে। দেখো দেখতেই পাচ্ছি এই শিবের জটা, শিবের জটা থেকে গঙ্গা নির্গত হয়েছে সেটাও দেখতে পাচ্ছি। এবং এখানে সেই যেগুলোকে বলে কোষাকুষি, এটা বলছিলাম, সেরকমই দেখতে পাচ্ছি। সেখানে পুণ্য স্নান করছে কিছু মানুষ, কিন্তু তার মধ্যেও রয়েছে বিভিন্ন দূষণ। দেখো এখানেও গঙ্গা, এখানে গঙ্গা আরেকটা গঙ্গা, অর্থাৎ গঙ্গা তো বিভিন্ন জায়গায় বয়ে চলেছে, সেই গঙ্গার আরেকটা ধারা এখানে দেখানো হচ্ছে। সেই গঙ্গার আরেকটা দিক দিক অর্থাৎ বেনারসের বা এবং গঙ্গার ধারে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, কারণ বহু জায়গাতেই কিন্তু গঙ্গা এরকমভাবে নোংরা হয়ে চলেছে, দূষণ হয়ে চলেছে, সেটাই কিন্তু দেখানো হয়েছে। দেখো এখানে যে গঙ্গা দেখতে পাচ্ছি, বেনারসের গঙ্গা, এখানে কিন্তু সেই গঙ্গা অনেকটা পরিষ্কার দেখছি। এবং ওই দেখো দেখতে পাচ্ছ ড্রেন থেকে ময়লা পড়ছে, সেই ময়লাই কিন্তু এসে এগুলোকে গঙ্গাকে দূষণ করছে। এইগুলো নিয়েই কিন্তু এখানকার এবারে ভাবনা, অসাধারণ পরিকল্পনা। দেখো দেখতে পাচ্ছ সেই গঙ্গার ধারের প্রচুর মন্দির দেখতে পাচ্ছি। দেখো রাম সীতার মন্দির দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বজরংবলী দেখতে পাচ্ছি মূর্তি। এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, এখানে শিবের মন্দির, এটা হচ্ছে অঙ্কি ঘাট বলা হচ্ছে। এবং অসাধারণ সুন্দর এখানে মাজার দেখতে পাচ্ছি, গুরুদুয়ারা দেখতে পাচ্ছি, সব রয়েছে কিন্তু এখানটায়। অসাধারণ সুন্দর মণ্ডপ, তোমাদেরকে মণ্ডপের ভেতরটা একটু দেখাই। চেতলা অগ্রণীতে আমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ গঙ্গা আরতির দৃশ্য তুলে ধরা হচ্ছে। অর্থাৎ গঙ্গা আরতি করতে গেলে এইভাবে করে প্রদীপ নিয়ে থাকেন যারা সেখানকার যারা পুরোহিত তারা। সেই গঙ্গা আরতির হাতে যে প্রদীপগুলো থাকে সেই প্রদীপেরই কিন্তু একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে। ঠিক এই ধরনের প্রদীপগুলো থাকে গঙ্গা আরতি করার সময়।
तबीयत खराब है ना, दवा खा रहा था, एक दिन में आया, इसलिए सब काम कर रहा है, पूजा से पहले ही सब।
অসাধারণ সুন্দর প্রতিমা। একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছো, এখানে কিন্তু সেই গঙ্গা মায়ের যেটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে, দেখো, অর্থাৎ প্রত্যেকটা যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ বসে আছে, এরা কিন্তু সেই গঙ্গা দেবীর যে বাহন তার ওপর।
বৃহস্পতিবার কিছু হবে না তো? হ্যাঁ, ঠিক আছে। আমি পেঁয়াজ রসুন কিছু খাই না। বৃহস্পতিবার পেঁয়াজ ছিল, খেয়ে নিলাম, জিজ্ঞেস করে নিলাম। এমনি আমি পুরো ভেজ ভেজিটেরিয়ান।
এখানেই আজ শেষ করলাম চেতলা অগ্রণী ব্লগটা। ঝিঝির বৃষ্টি হচ্ছে, আরও কয়েকটা জায়গায় যেতে হবে। তো সুতরাং তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। তাহলে বিদায় নিচ্ছি, আবার নতুন একটা ব্লগের অপেক্ষায়।